বিয়ের পর একজন মেয়ে তার বাবাকে একটি চিঠি লিখলো। চিঠি পড়ছে তার বাবা। চিঠিতে লেখা ছিল, বাবা, ফুলশয্যা রাতে আমি বুঝতে পারি আমার স্বামী আমাকে কতটা ভালোবাসে। সে আমাকে কত রকমের কথা দিল নিল, সব সময় সুখ দুঃখের সাথী হয়ে থাকবে তোমাদের জামাই। আমি কান্না করে দিয়েছিলাম তার কথায়। তখন তোমাদের জামাই আমাকে সান্ত্বনা দিচ্ছে আর বলছে, দূর পাগলি, এক বাবা মাকে ছেড়ে এসেছো, এখানে আরেক বাবা মা পেয়েছ। আমি আছি, তোমার দেবর আছে, ননদ আছে, তোমার শাশুড়ি আছে, দেখবা তুমি কখনো কান্না করার সুযোগে পাবা না। আমি জানি বাবা তুমি খুব খুশি হচ্ছ চিঠিটা পড়ে, তাই না? তবে আমি তোমাকে চিঠি লিখেছি অন্য একটি কারণে। বাবা, তুমি কেন এদের এখানে যৌতুক দিলে না? এ সাতটা পশুর জঙ্গলে কেন আমাকে রেখে গেলে বাবা? বিয়ের পর দিন সকাল হতে না হতে আমার শাশুড়ি মা তোমাদের দুজনকে গালি দিচ্ছে বিশ্রী ভাষায়। আমি তোমাদের জামাইকে জিজ্ঞেস করলে বলে, এখন কি আমি আমার মার সাথে ঝগড়া করব তোমার জন্য? ও হ্যাঁ, তারপরের দিন প্রথমবারের মতো শাশুড়ি মা আমার মুখে একটা চড় মারলো। বাবা, তুমি কি কখনো আমার গায়ে হাত দিয়েছ? মা আমার গায়ে কখনো হাত দিয়েছে? আমি কান্না করে তোমাদের জামাইকে সব বললাম। সে সন্ধ্যার সময় বাসায় ফিরলো। তোমার জামাইকে সবকিছু খুলে বলার পর আমাকে বিশ্রী ভাষায় গালিগালাজ করে বলল, এখন তুই কি চাস তোর জন্য আমি আমার মাকে মারবো? সে আরো বলল, যৌতুকের টাকা দিয়ে দিলেই তো সব ঝামেলা শেষ হয়ে যায়, তোর বাবা মাকে কিছু একটা করতে বল। বাবা প্লিজ তুমি কিছু একটা করো। মেয়ের বাবা চিঠি হাতে নিয়ে বসে কাঁদছে। একটা মাত্র মেয়ে, তার যৌতুক কোথা থেকে দিবে? কিছুই যে নেই তার। মেয়ের রূপবতী দেখে নিয়ে গেল তারা, আর এখন মেয়েটাকে মারধর করছে। মেয়েটার জন্য পরাণ ফেটে যাচ্ছে। এক মাস পর আবারও একটা চিঠি এলো, বাবা কত দূর কি করলে, আমি আর এত মায়ের সহ্য করতে পারছি না। শ্বশুর নোংরা নোংরা কথা বলছে, শাশুড়ি যখন তখন গায়ে হাত তুলে। আমি সব সময় ভালো মন্দ রান্না করি, কিন্তু কিছুই তারা খেতে দিচ্ছে না। বাবা শুনো, যখন তুমি যৌতুকের টাকা নিয়ে আসবে তখন বড় দেখে একটা ইলিশ মাছও নিয়ে আসবে, মাংস নিয়ে আসবে সাথে। এসব এখানে আমি রান্না করি, কিন্তু খেতে দেয় না। আমি যদি কখনো খেতে চাই তখন বলে তোর বাপকে কিনে আনতে বল, তারপর খাবি। ও বাবা, বাবা কবে আসবে? কতদিন তোমাকে দেখি না। বাবা এবার আসার সময় কিন্তু যৌতুকের টাকাটা আনতে ভুলে যেও না। এবারও মেয়ের বৃদ্ধ বাবা মা চিঠি ধরে পড়ছে আর কাঁদছে। দুই দিন পর আরো একটা চিঠি এলো, বাবা তুমি জানো আজকে আমাকে ছয়জন মিলে মেরেছে। আমি দুই দিন উঠানে পড়ে আছি, কেউ ডাকেনি। তোমার জামাইও বেল্ট দিয়ে মেরেছে, নাকি ঘুষি দিয়েছে, রক্ত জমে গেছে, দম নিতে কষ্ট হচ্ছে। দেবর আর ননদ ধরে রেখেছিল। আমার এখন গলা দিয়ে কোনো চিৎকার বের হচ্ছে না বাবা। এখানে বাতির থেকে মায়ের বেশি। বাবা তুমি যত তাড়াতাড়ি পারো যৌতুকের টাকা নিয়ে চলে আসো। বিশ দিন পর আরো একটা চিঠি এলো, বাবা হয় যৌতুকের টাকা নিয়ে আসো, না হলে তুমি আমাকে এখান থেকে নিয়ে চলে যাও। আমি আর মায়ের সহ্য করতে পারছি না, সারা গায়ে রক্ত জমে গেছে। মেয়ের বাবা এত কষ্ট সহ্য করতে না পেরে তার বসত ভিটা যতটুকু ছিল সব বিক্রি করে দেয়। মেয়ের বাড়ি আজ যাচ্ছে সে। তার বাবা আজ খুব খুশি। ইলিশ মাছ, মাংস, তরি তরকারি যা যা নেওয়ার সব নিয়েছে। মেয়ে যা যা নিতে বলেছিল তা সব কিছু নিয়েছে, সাথে যৌতুকের টাকাও নিয়েছে। বাবা মেয়ের বাড়িতে উপস্থিত। অনেকদিন পর আজ মেয়েকে দেখবে দুই চোখ ভরে। মেয়ের বাবা আজ খুব খুশি। দরজা ধাক্কা দিয়ে দেখে কোলে পিঠে বড় করা আদরের মামনি আজ দড়িতে ঝুলেছে।